إن الحمد لله، الصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। শুরু করছি প্রতিদিনের ন্যায় নিয়মিত অনুষ্ঠান দ্বীনের পথে। আজ আমরা আলোচনা করব একটি আমল করলে আল্লাহ তাআলার ফেরেশতা জিব্রাইল আমিন তার হাত ধরে আল্লাহ তাআলা ফুলসিরাতের পুল পার করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সে আমলটি কি, এই সম্পর্কে আমরা আলোকপাত করার ইচ্ছা রাখি, বাকি আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়। আর যে বিষয়ে আলোচনা করব তাহা যেন আমার জীবনে এবং যাদের জন্য বলছি, যারা শুনবে, যারা যে যেখান থেকে দেখবে, শুনবে, তারা যেন এই আমলটি করে নিজের জীবনকে ধন্য করতে পারে, সেই তৌফিক চেয়ে মহান মালিক রব্বি করিমের ভরসা নিয়ে শুরু করছি। রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদের বাবে জিব্রাইলের দরওয়াজার মধ্যে বসে আছেন। এমতো অবস্থায় চারজন আগন্তুক ব্যক্তি দূর থেকে আসছে, এমনটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে বারবার তাদের দিকে তাকাচ্ছিলেন। খুব দূর থেকে দেখা যাচ্ছিল যে এরা আরব শহরের কোনো মানুষ নয়, অন্য দেশ হইতে আগন্তুক ব্যক্তি হিসাবেই তাদেরকে মনে হচ্ছিল। একটু এগুতেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে চারজনের মধ্যে একজনকে দেখে চিনে ফেললেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে, সর্বাগ্রে চারজনের মধ্যে সর্বাগ্রে যিনি আসছেন তাকে দেখে মনে হলো সে আর কেউ নয়, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের চারজনকেই চিনে ফেললেন। সর্বপ্রথম সর্বাগ্রে যার সাথে কথা হলো তিনি হলেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি 1 লক্ষ মতান্তরে অগণিত নবী এবং রসুলদের কাছে পয়গাম নিয়ে মহান মালিক রব্বি করিমের কাছ থেকে নবীদের কাছে পয়গাম নিয়ে আসতেন। সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কম করে হলেও 24,000 বার এসেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিব্রাইল আলাইহিস সালাম যেই কোনো সুরত নিয়ে আসতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে চিনে ফেলতেন প্রথম দর্শনেই। ওই দিনকাও এমনই ঘটনা ঘটেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও একটা মানুষ সুরতেই আসছিল, দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যে জিব্রাইল তাকে চিনে ফেললেন। সামনে আসাতে জিব্রাইলকে জিজ্ঞেস করলো, হে জিব্রাইল, তুমি তোমার দলবল নিয়ে কোথায় যাচ্ছ? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আজ আমরা আপনার নিকটেই উপস্থিত হয়েছি।
তবে একটি বিষয় আপনাকে জানাতে চাই, যেই ব্যক্তি আপনার যেই উম্মত একটি আমল করবে, সে আমলের কারণে 50,000 বছরের যে ফুলসিরাতের রাস্তা হবে, ওই রাস্তা আপনার যে উম্মত পার হতে কষ্ট হবে। গুনাহগার উম্মতরা এই ফুলসিরাতের পুলের উপর উঠলে পরে তারা দুখণ্ডিত হয়ে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হয়ে যাবে। তাই আমি আপনার নেককার উম্মত, যারা দুনিয়ায় থেকে আপনার জীবন চরিত্রকে অবলম্বন করে চলবে, আপনার পথ এবং মত অনুসরণ করে আল্লাহ তাআলা রব্বি করিমের আদেশ পালন করবে, আপনার ওই সকল উম্মতদেরকে আমি আমার হাত ধরে তাদেরকে ফুলসিরাত পার করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। দ্বিতীয়ত বলল মিকাইল। মিকাইলের সাথে কথা বলার শুরুতেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলছিলেন, মিকাইল বললেন যে, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে জিব্রাইল আলাইহিস সালাম যা বলছেন আমি আর তা করতে পারবো না, তবে আমি একটা বিষয় করব। আমি কি করে থাকি? বৃষ্টি প্রদান করে থাকি। তবে আজ আমি বৃষ্টি প্রদান করার জন্য আসি নাই, তবে আজকে আমি আপনাকে আপনার উম্মতদের জন্য একটা খুশখবরি শোনাচ্ছি। কাল কিয়ামত হাশরের ময়দান যেই দিন শুরু হয়ে যাবে, ওই দিন আমি কি করব? আপনার উম্মত, পেরেশানি উম্মতদেরকে হাউজে কাউসারের পানি আমি আমার হাত দিয়ে কি করব? খাইয়ে তাদেরকে ঠান্ডা করে রাখবো। হাশরের ময়দানের উত্তপ্ত গরম তাদেরকে কি করতে পারবে না? গ্রাস করতে পারবে না। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, জিব্রাইল বলল আপনার উম্মতকে ফুলসিরাত পার করে দিবে। মিকাইল বলল সে কি করবে? আপনার উম্মতদেরকে হাশরের ময়দানে উত্তপ্ত অবস্থায় পানি পান করাবে। তৃতীয়ত হচ্ছে আমি হলাম ইসরাফিল, আমার কাজ হচ্ছে সিংগায় ফুঁক দিলে কিয়ামত শুরু হয়ে যাবে। তো আমি আপনার উম্মতের জন্য কিছুই করতে পারবো না, তবে একটি কাজ আমি করব। আপনার উম্মতরা যতক্ষণ আপনার আল্লাহর কাছে কি করবে, আটকা থাকবে, আমি আমার ফেরেশতার দলবল নিয়ে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করতে থাকব, যাতে আল্লাহ আপনার উম্মতদেরকে কি করেন, মাফ করে দেন। তবে একটা বিনিময় চাইব, সেই বিনিময়টা একটি আমল চাইব, সে আমলটি হলো আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে ব্যক্তি দুরূদ শরীফ পড়বে, তাদের তা নেক আমলের পরে, নামাজের পরে, রোজার পরে, হজ করার পরে, যাকাত দেওয়ার পরে, এটা হলো অবসর সময়, সুযোগ পেলেই যারা দুরূদ শরীফ বেশির চেয়ে বেশি বেশি করে পড়বে, এই আমলটা যে করবে, আমি আল্লাহর কাছে ফরিয়াদ করতে থাকবো ফেরেশতা দলবল নিয়ে, তাদের কাছে, আল্লাহর কাছে এমন ফরিয়াদ করব, তাদেরকে যতক্ষণ মাফ না করবে ততক্ষণ আমি দোয়া করতেই থাকব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
সর্বশেষ আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের পালা। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হো আজরাইল, এই আজরাইল, তুমি তো আসো মানুষের রুহু কবজ করার জন্য, তবে আজ তুমি কেন এসেছো, কেন আমার কাছে এসেছো সেটাই বলো। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলবে, ইয়া রাসূলুল্লাহ, আজ আমি এসেছি আপনার কাছে, আপনার উম্মতের জন্য জিব্রাইল করবে, মিকাইল করবে, ইসরাফিল করবে, তবে আমিও আপনার উম্মতের জন্য একটি কাজ করব। সেই কাজটি হলো, আপনার উম্মতের যখন মৃত্যুর সময় হবে, আমি অনেক ভয়ঙ্কর শাস্তি দিয়ে থাকি গুনাহগার উম্মতদেরকে, আমি আপনার উম্মতদেরকে কি করব? সহজ মৃত্যু দিব। এই সহজ মৃত্যুর পূর্বে এই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে আল্লাহ তাআলা যখন ইব্রাহিম আলাইহিস সালামকে খলিল উপাধি দিবেন তিনটি গুণের কারণে, তখন আজরাইল বলল, ইয়া আয় রাব্বুল আলামিন, আপনি তখন এই দায়িত্বটা জিব্রাইল আলাইহিস সালামকে দিয়ে দিবেন, জিব্রাইলকে না দিয়ে এই দায়িত্বটা আমাকে দেন, আমি এই দায়িত্বটা পালন করব আর আপনার খলিল ইব্রাহিমের সাথে দেখা করব। আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ আজরাইল, ঠিক আছে, আজকের দায়িত্ব আমি কাকে দিলাম না, জিব্রাইলকে দিলাম না, তোমাকেই দিলাম। তুমি এবার যাও, আমার খলিল ইব্রাহিমের বাড়িতে যায়া এই খুশখবরি দিয়ে আসো। তখন সন্ধ্যাবেলা হয়ে যায়, এমত অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের বাড়িতে এসে আজরাইল দেখে তিনি ঘরের মধ্যে নেই। তিনি একবার ঘরে যান আর একবার বাহিরে যান, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে পাচ্ছিলেন না। এমত অবস্থায় হঠাৎ দেখতে পেলেন ইব্রাহিম আলাইহিস সালাম আসছে, আর একটা লোক ঘরের ভিতরে ঢুকছে এবং বাহির হচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম এসে বলল, হে আগন্তুক, আমি তো তোমাকে দেখে চিনলাম না, তোমাকে দেখে এই এলাকার লোকও মনে হচ্ছে না, তবে তুমি অপরিচিত লোক হয়ে আমার ঘরের ভিতরে আসা যাওয়া করছো, এটা কেমন অবস্থা? তখন তিনি বললেন, আমি আপনার পারমিশন নিয়ে আসি নাই, আপনি আমাকে চিনারও কথা না, তবে আপনার যে রব, সে রবের পক্ষ থেকে আমি এসেছি। এই কথা বলার সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম আর বুঝতে বাকি রইল না যে এটা আল্লাহর তাআলার পাঠানো এক দূত বা ফেরেশতা। তখন বলল ফেরেশতা যে, আল্লাহ তাআলা আপনাকে, আপনার জন্য একটা খুশখবরি নিয়ে এসেছি। সেই খুশখবরিটা হলো আল্লাহ তাআলা আপনার তিনটি গুণের কারণে আপনাকে খলিল বলে উপাধি দিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে ভাই আজরাইল, তোমাকে যেহেতু কাছে পেয়েছি, এবার একটা তোমাকে কথা জিজ্ঞেস করি। এবার বলো তো, যারা পাপী তাপী গুনাহগার নাফরমান কাফের বেঈমান মুশরিক, তাদেরকে তুমি যে রুহু কবজ করবা, তোমার চরিত্রটা কেমন হবে? তখন ইব্রাহিম আলাইহিস সালামকে ফেরেশতা আজরাইল বলল, হে আল্লাহর নবী, হে আল্লাহর খলিল, আপনি আমার ওই চেহারা দেখলে কি করতে পারবেন না, সইতে পারবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম বলল যে, পারবো, তুমি এবার আমাকে দেখাও তোমার রূপটা। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে, আপনি ওই দিক পিছন দিকে ফিরেন। এমতো অবস্থায় পিছন দিকে ফিরার পরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার বীভৎস চেহারা, হ্যাঁ, জমিনে পা, আকাশের মধ্যে তার মাথা, তার শরীরের মধ্যে যেন পুরো জাহান্নামের অগ্নিস্ফুলিঙ্গ জ্বলছে। এমতো অবস্থায় তার আকার পরিবর্তন করে বলল যে, হে আল্লাহর খলিল, আপনি এবার ফিরেন। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম ফিরেই বেহুশ হয়ে পড়ে গেলেন। কতক্ষণ পরে হুশ হওয়ার পরে বলল যে, এবার তো তোমার ভয়ঙ্কর অবস্থা দেখলাম, এবার তোমার আমি ভালো রূপটা দেখতে চাই। আল্লাহ, আমার যে নেক উম্মত বা বান্দা আছে আল্লাহর, তারা যদি মৃত্যুবরণ করে তাদের সামনে কিভাবে হাজির হবা? তখন যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সুন্দর শুভ্র পোশাকে, এত সুন্দর নুরানি চেহারা, তার শরীর থেকে কি একটা সুগন্ধি আসছে। এবার ইব্রাহিম আলাইহিস সালামকে বলল যে, হে আল্লাহর নবী, ফিরেন, আমাকে দেখেন। ইব্রাহিম নবী দেখে আজরাইলকে তার দু নয়ন জুড়িয়ে যাচ্ছিল আর বলছিল, হে আজরাইল, তোমার এই সুন্দর চেহারা, শুভ্র চেহারা দেখে মানুষ কি করবে? জান্নাতের কথা ভুলে যাবে, তোমার দিকেই তাকিয়ে থাকবে। এই আজরাইল ফেরেশতা বলল, আমি জাহান্নামীদের জন্য কঠোর হব এবং জান্নাতীর জন্য এমন একটা সুন্দর চেহারা নিয়ে আমি কি করব? আগমন করব। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আজরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি এসেছি আপনার কাছে আপনার উম্মতের জন্য খুশখবরি নিয়ে। আপনার কোনো উম্মত যদি সদা সর্বদা দরুদ শরীফ পাঠ করে, আমি আপনার উম্মতের জন্য এই মৃত্যুটাকে এত সহজ থেকে সহজতর করব, বোতলের পানি যেমনি ঢাললে নিচে পড়ে যায়, একেবারে শেষ ফোঁটা অবধি পড়ে, আর তার কোনো কি থাকে না, খবর থাকে না। ঠিক তেমনিভাবে আপনার নেককার উম্মতের জন্য আমি এই একটা সুসংবাদ নিয়ে এসেছি। সেই আমলটি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সদা সর্বদা যদি কেউ দুরূদ শরীফ পাঠ করে, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা কি করবেন? জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে তাকে ফুলসেরাত পার করাবেন, মিকাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে শারাবান তাহুরা হাউজে কাউসারের পানি পিলাবেন, হযরত মিকাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করাবেন ওই বান্দাকে মাফ করানোর জন্য, আর আজরাইলের মাধ্যমে আল্লাহ তাআলা কি করবেন? তার মৃত্যুটাকে এহসান করে দিবেন। আমরা যেন সেই একটি আমলের কথা এখনও বলা হয়নি, সেই আমলটি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ। সবচাইতে ছোট্ট দুরূদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমরা যদি নামাজে যেই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ যে সদা সর্বদা পড়বে, আল্লাহর তাআলার চার ফেরেশতার এই চারটা সহযোগিতায় আল্লাহ তাআলার নেক বান্দারা আল্লাহ তাআলার দরবারে চলে যেতে তাদের জন্য সহজ হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সদা সর্বদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করেন। আজ আর নয়, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।